ইসরায়েলের হামলায় হুথি প্রধানমন্ত্রী নিহত। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাবি ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। বৃহস্পতিবার সানার একটি অ্যাপার্টমেন্টে তিনি হামলার শিকার হন বলে ইয়েমেনের আল জুমহুরিয়া টেলিভিশন জানিয়েছে। ইয়েমেনের আডেন আল গাদ সংবাদ মাধ্যম জানিয়েছে, আল রাহাবির সঙ্গে আরও কয়েকজন সহযোগী ওই হামলায় প্রাণ হারান। প্রতিবেদনে বলা হয়, এই হামলাটি ছিল রাজধানী সানার বাইরে আলাদা আরেকটি স্থানে চালানো হামলা থেকে পৃথক। হুথি নেতাদের শীর্ষ পর্যায়ের বৈঠককে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল। বৈঠকে হুতিদের প্রতিরক্ষা মন্ত্রী সহ অন্তত দশজন মন্ত্রী উপস্থিত ছিলেন। ওই বৈঠকে হুথি নেতা আব্দুল মালিক আল হুথির ভাষণ শোনার কথা ছিল। তবে হামলায় ঠিক কতজন হতাহত হয়েছেন তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলের চ্যানেল কান জানায়, রাহাবি এক বছর ধরে প্রধানমন্ত্রী পদে ছিলেন, যদিও তিনি আন্তর্জাতিক স্বীকৃতি পাননি। এন টুয়েলভের প্রতিবেদনে বলা হয়, রাহাবি ইরান ও হিজবুল্লাহর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এবং সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণের অনুমোদন দিয়েছিলেন। আরব গণমাধ্যমগুলো জানিয়েছে, সানায় প্রায় দশ দফা হামলা চালানো হয়েছে। ইয়েমেনি সূত্রের বরাতে কান আরও জানায়, প্রেসিডেন্ট প্রাসাদের ভেতরেও হামলা চালিয়ে হুথি সরকারের কয়েকজন নেতাকে হত্যা করা হয়েছে।